ফাইনালি সব জল্পনা কাটিয়ে নতুনভাবে নতুন রূপে ফিরে এলো রোশনাই। অনেকদিন আগেই জানা গিয়েছিল অভিনেত্রী অনুষ্কা গোস্বামী রোশনাই ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছেন। ব্যক্তিগত সমস্যার জন্য ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছেন তিনি। অনেকদিন আগেই তিনি প্রোডাকশন হাউসকে NOC certificate জমা দিয়েছেন। তার পরিবর্তে এখন রোশনাই ধারাবাহিকে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী তিয়াশা লেপচাকে, সেটা সকলেই ইতিমধ্যে জেনেছি। তবে কবে থেকে দেখা যাবে অভিনেত্রী তিয়াশা লেপচাকে সেটা জানা ছিল না কারও। অবশেষে সেই দিন সামনে আসলো। সম্প্রতি রোশনাই চরিত্রে অভিনেত্রী তিয়াশা লেপচার লুক সামনে আসলো। নতুন রোশনাই এবং নতুন রাজেশকে একসাথে বরকনের সাজে দেখা গেল। রোশনাই বেনারসে চলে যাওয়ায় রাজেশ রোশনাইকে বিয়ে করতে চাইবে, যার কারণেই বরকনে সেজেছে নতুন রোশনাই এবং নতুন রাজেশ। এই বিয়েতেই নতুন রোশনাইকে দেখা যাবে। ধামাকাদারভাবে বিয়ের এপিসোডের মাধ্যমেই এন্ট্রি নিবে নতুন রোশনাই অভিনেত্রী তিয়াশা লেপচা। আর ফাইনালি বাদ গেল অনুষ্কা গোস্বামী। রোশনাই ধারাবাহিক থেকে সে চলে যাওয়ায় অনেকেই মন খারাপ করছে। সবাই খুব মিস করবে অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে। আপনারা রোশনাইয়ে অনুষ্কা গোস্বামীকে কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। রোশনাই ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।